ওরে মদিনা ওয়ালার দেশত আশেকে যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। মদিনা ওয়ালার দেশত আশেকে যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। লাওয়ারিস নয় গুনাগারর হাসরর মাডত, রহমতর চাদর যখন মোস্তফার আতত। লাওয়ারিস নয় গুনাগারর হাসরর মাডত, রহমতর চাদর যখন মোস্তফার আতত। হডে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। মদিনা ওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেকে যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। হইত ন পারে তারাও যারা আসিলে মদিনায়, মদিনা চাইল নাকি চাইল জান্নাত। হইত ন পারে তারাও যারা আসিলে মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাইল জান্নাত। খোদার দুনিয়া তার সাইবারে কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবারে কিছু নাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। আল্লাহ হুম্মা।